নমস্কার বন্ধুরা, আজকের রেসিপি ডিমের কোরমা। আশা করছি আজকের রেসিপি তোমাদের ভালো লাগবে। এখানে মশলা করার জন্য নিয়ে নিয়েছি আমি রসুন, পেঁয়াজ আর আদা। তবে আদার পরিমাণটা সব থেকে কম দিয়েছি। এখন এটাকে বেটে নেব। আর এদিকে আমি কাজু বাদাম পঁচিশ গ্রামের মতো কাজু বাদাম নিয়েছি। এটাকে একটু গরম জলে ভিজিয়ে রেখেছিলাম। এবার এই কাজু বাদামটাকেও আমি পেস্ট করে নেব। অন্যদিকে গ্যাসের চুলায় বসিয়ে দিয়েছি কড়াই। কড়াইয়ের মধ্যে দিয়ে দেব সাদা তেল। রান্নাটা সাদা তেলেই বানাবো। তেলটাকে একটু গরম করে নিয়ে এর মধ্যে দিয়ে দেব কুচনো পেঁয়াজ। পেঁয়াজটাকে দিয়ে সবার প্রথমে পেঁয়াজটাকে একটু বেরেস্তা করে তুলে নেব। এখানে এখানে আমি বড় সাইজের দুটো পেঁয়াজ কুচিয়ে নিয়েছিলাম। এবার সাদা তেলের মধ্যে পেঁয়াজগুলো দিয়ে আঁচটাকে একেবারে কমে রেখে ভাজা করে নেব। কিছুক্ষণ ভাজার পরে দেখো বেরেস্তাটা হয়ে গেছে। এবার আমি একটা প্লেটের মধ্যে বেরেস্তা নামিয়ে রেখে দিয়েছি। অন্যদিকে আগে থেকে আমি ডিম সেদ্ধ করে রেখেছিলাম। ডিম সেদ্ধ করে ছাড়িয়ে মধ্যে দিয়ে একটু করে ডিমগুলোকে চিড়ে নিয়েছি আর একটু নুন মাখিয়ে রেখেছি। এখন এই ডিমগুলোকে হালকা করে একটু ভেজে নেব। যেই তেলটাতে আমি পেঁয়াজগুলো ভেজেছিলাম সেই তেলের মধ্যে একে একে করে ডিমগুলোকে দিয়ে দেব। যেহেতু ডিমের কোরমায় হলুদ দেয় না, তাই সামান্য একটু নুন দিয়ে ডিমগুলোকে হালকা করে একটু ভেজে নিয়েছি। এর থেকে বেশি ভাজবো না। যখন হালকা একটা কালার চলে আসবে তখন ডিমগুলোকে নামিয়ে রেখে দেব। এখন ওর মধ্যে আরও একটু তেল দিয়ে দিয়েছি। ফোড়নের জন্য এখানে দিয়ে দিয়েছি গোটা গরম মশলা আর দিলাম দুটো তেজপাতা। ফোড়নটাকে সুন্দর করে একটু ভেজে নেব। এখন এর মধ্যে দিয়ে দেবো আগে থেকে পেঁয়াজ, আদা, রসুন যেটা বেটে রেখেছিলাম সেই বাটা মশলাটাকে কিছুক্ষণ নাড়াচাড়া করে একটু ভেজে নেব। তারপরে এর মধ্যে দিয়ে দেবো হাফ চামচের মতো ধনের গুঁড়ো। তোমরা চাইলে এখানে জিরের গুঁড়ো দিতে পারো, তবে এখানে আমি ধনের গুঁড়ো দিয়েছি। কিছুক্ষণ ধরে এভাবেই নাড়াচাড়া করে নিতে হবে। মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। মশলা থেকে দেখো তেল ছেড়ে এসছে, মশলা ভালো মতো কষানো হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দেবো আগে থেকে যে গরম জলে কাজু বাদামটা ভিজিয়ে রেখেছিলাম সেটাকে বেটে নিয়েছি। এবার বাটি ধোয়া একটু জল দিয়ে দিলাম। এবার ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে। এই কাজু বাদামটা দেওয়ার পরে আবারও কিছুক্ষণ ধরে আমি আঁচটাকে কমে রেখে একটু কষিয়ে নেব। আর এই বাদামটা দেওয়ার পরে দিয়ে দিচ্ছি এর মধ্যে সামান্য পরিমাণে নুন। কিছুক্ষণ ধরে এভাবে দেখো নাড়াচাড়া করে নিতে হবে।
এভাবেই আঁচটাকে কমে রেখে কিছুক্ষণ রান্না করে নিয়েছি। উপর থেকে দেখো তেল ছেড়ে এসছে, এখন কম আছে। আরও কিছুক্ষণ ধরে আমি এটাকে নাড়াচাড়া করে নেব। বেশ দেখো একটা ক্রিমি ব্যাপার চলে এসছে। এতে করে বোঝা যাবে যে মশলাটা ভালো মতো কষানো হয়ে গেছে। এখন দিয়ে দেবো এর মধ্যে আগে থেকে যে ভেজে রেখেছিলাম ডিমগুলো, সেই ডিমগুলো। ডিমগুলো দেওয়ার পরেও আবারও আমি কিছু সময় ধরে ডিমের সাথে মশলাটাকে একটু কষিয়ে নেব। যত ভালোভাবে কষানো হবে রান্নাটা কিন্তু ততটাই সুন্দর হবে। কিছুক্ষণ ধরে দেখো কষানোর পরে এরপরে দিয়ে দিচ্ছি এর মধ্যে হাফ চামচের মতো লঙ্কার গুঁড়ো। ছোটো চামচের হাফ চামচ লঙ্কার গুঁড়ো দিলেই চলবে। এরপর দিয়ে দিচ্ছি এর মধ্যে প্রয়োজন মতো দুধ। দুধের পরিবর্তে তোমরা এখানে দইও দিতে পারো, তবে দুধ দই একসাথে দেওয়া যাবে না, যে কোনো একটা জিনিস তোমরা দিতে পারো। তবে আমি এখানে দুধটাই দিলাম। আরও একটু দুধ আমি এর মধ্যে দিয়ে দেব। দুধটাকে আমি আগের থেকে জাল করে রেখেছিলাম। এরপর দিয়ে দেব সামান্য পরিমাণে একটু চিনি। ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে। আর এই রান্নাটা একটু গ্রেভি হবে, খুব বেশি ঝোল হবে না। কিছুক্ষণ ধরে দেখো নাড়াচাড়া করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব বেরেস্তা। সব বেরেস্তাটা আমি এখন দিলাম না, অল্প একটু দিয়ে আরও একটু নাড়াচাড়া করে আবার কিছুক্ষণ সময় আমি ঢাকা দিয়ে রেখে দেব। এই সময় চুলার আঁচটাকে একেবারে লোয়ে রেখেছি। কিছুক্ষণ পর ঢাকনাটাকে খুলে নেব। ঢাকনা খুলে এর মধ্যে দিয়ে দেব গরম মশলার গুঁড়ো। গরম মশলা দিয়ে ভালো করে মশলাটাকে মিশিয়ে নেব। আর ঠিক এরকম গ্রেভি আমি নামাবো, এর থেকে বেশি শুকনো করলে আর ভালো লাগবে না খেতে। ভালো করে মশলাটাকে মিশিয়ে নিয়েছি। মিশিয়ে নিয়ে আবারও আমি কিছুক্ষণ ঢাকা দিয়ে একটু রান্না করে নেব। ঢাকনাটাকে খুলে নিয়েছি কিছুক্ষণ পরে। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি কয়েকটা গোটা কাঁচা লঙ্কা। এই কাঁচা লঙ্কাটা দেওয়ার পরে খুব সুন্দর একটা গন্ধ বেরোয় আর খেতেও খুব সুন্দর লাগে। আবারও উপর থেকে দিয়ে দিলাম বেরেস্তা। তৈরি হয়ে গেল আজকের রেসিপি ডিমের কোরমা। আজকের রান্না তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলবে না। তো আজকের রান্না এ পর্যন্তই।